Hello everyone, welcome back to my YouTube channel in another videos. কেমন আছেন আপনারা সবাই? আপনাদের এবং সৃষ্টিকর্তার আশীর্বাদে আমি SN Nipu ভালোই আছি। তো আজকের এই ভিডিওতে আপনারা আমাদের যে চুকার প্যাট্রিজগুলো, এগুলোকে আপনারা দেখতে পারবেন, আর সাথে আমাদের কিছু পোষা প্রাণী বলতে মুরগির বাচ্চা, ওগুলো সম্পর্কে আপনারা জানতে পারবেন ও দেখতে পারবেন। তো ভিডিওটি না টেনে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালোই লাগবে। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। এই হচ্ছে আমাদের চুকার প্যাট্রিজগুলো, আর এই চুকার প্যাট্রিজগুলো কিন্তু প্রথম থেকেই আমাদের এই কেজের মধ্যে ছিল, হ্যাঁ। আর এই কেজটার মধ্যে কিন্তু আপনারা আগে দেখছেন আমাদের স্প্যাংলেট সুইচ Appenzeller মুরগিগুলো ছিল। আর যারা আমার গত ভিডিওটা দেখছেন, ওই ভিডিওতে কিন্তু আমরা আপনাদের বলেছিলাম যে সামনে থেকে সেই মুরগিগুলোকে আমাদের খামারে অথবা আমাদের ভিডিওতে আপনারা দেখতে পারবেন না, কারণ ওগুলো বিক্রি হয়ে গেছে, ওগুলা অন্য জায়গায় চলে গেছে। আর আমাদের কিন্তু কালেকশনে প্রথমে আমরা 4টা চুকার প্যাট্রিজ কালেকশন করেছিলাম, মানে 2 জোড়া। এরপরে আমরা আরও 3টা চুকার প্যাট্রিজ কালেকশন করেছি। তো আমাদের এখানে চুকার প্যাট্রিজ মোটামুটি 7টা, আর যার কারণে আমরা চিন্তা করছি যে ওদেরকে আর একটু বড় জায়গা আমরা দেই, যেহেতু আমাদের মুরগিগুলো অন্য জায়গায় চলে গেছে, এই কেসটা ফাঁকা পড়ে আছে, তার কারণে আমরা ওদেরকে ওই কেস থেকে এই কেজে শিপমেন্ট করেছি। আর একটা বিষয় হচ্ছে, আমরা কিন্তু ব্রিডিং সিজনের আগেই ওদের থেকে আমরা ডিম পেয়ে গেছি। এই হচ্ছে আমাদের চুকার প্যাট্রিজের ডিম। মূলত ওদের ব্রিডিং সিজন শুরু হয় ফেব্রুয়ারির শেষ, অর্থাৎ মার্চের শুরু থেকে ওরা ডিম পাড়া শুরু করে। তো আমরা কিন্তু সৃষ্টিকর্তার আশীর্বাদে ব্রিডিং সিজন শুরু হওয়ার আগেই ওদের থেকে ডিম পেয়ে গেছি, ঠিক আছে। আজকে ফেব্রুয়ারি মাসের 17 তারিখ চলে, আমরা ওদের থেকে ফার্স্ট ডিম পাই 7 তারিখে, ঠিক আছে। হঠাৎ করেই ওদের ডিম দেখে তো আমি অবাক যে আমরা ওদের থেকে এত তাড়াতাড়ি ডিম পাবো, এটা আমরা আসলেই ধারণা করতে পারিনি। তো হঠাৎ করে একটা নতুন পোষা প্রাণীর থেকে একটা ডিম পাওয়া কিন্তু একটা অন্যরকম ফিলিংস, যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। যখন আমরা ওদের ফার্স্ট ডিমটা দেখি, কি যে একটা আনন্দ উপভোগ করতেছিলাম, সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। এইখানে ওদের 2টা ডিম পেয়েছি, আর এর আগে আমরা আরও 5টা ডিম পেয়েছি, যেটা আমাদের ইনকিউবেটরে আছে। টোটাল আমরা ওদের থেকে 7টা ডিম পাইলাম। আর একটা বিষয় আপনাদেরকে বলি, আমার এখানে যেই 7টা চুকার প্যাট্রিজ আছে, তার মধ্যে 4টা ফিমেল আর হচ্ছে 3টা মেল। আমার ধারণা 4টা ফিমেলের মধ্যে মনে হয় তিনটা ফিমেলই ডিমে চলে এসেছে। এইখানে আছে আমার 6টা চুকার প্যাট্রিজ, আর এইখানে আছে আমার একটা চুকার প্যাট্রিজ। হ্যাঁ, এইটা একটা ফিমেল চুকার। তো এই চুকারটাকে বাকি দুইটা চুকার মিলে ঠুকরায়, শুধু ঠুকরায়, যার কারণে ওকে আমরা আলাদা করে রাখছি। কিছুদিন পরে আবার ওদের কাছে দিব, যদি তখনও ওরা মারামারি করে তখন আমরা ওর সাথে আলাদা মেল দিয়ে ওর জন্য আলাদা একটা সেট আপ তৈরি করে দিব। তো আমার চুকারগুলা কিন্তু প্রথম থেকেই আমার এই কেজের মধ্যে যেভাবে আছে এইভাবেই ডিম দিতেছে। তো আমি ভাবতেছি যে ওরা যেহেতু ডিম দেওয়া শুরু করতেছে, ওদেরকে একটা বক্স দিয়ে দিব। আর ওদের জন্য আমি নিজেই এই সিম্পলভাবে একটা বক্স রেডি করে দিয়েছি। এই বক্সটা আমি ঠিক ওই কর্নারে দিয়ে দিব। ওই কর্নারে একটা গেট আছে, ওই কর্নারে দিয়ে দিব, যাতে করে ওরা ডিম পারলে আমরা ওই গেট খুলে গিয়ে মানে চেক করতে আমাদের সুবিধা হয়। আর আমরা সবসময় এই দিক দিয়ে খাবার টাবার দেই। এই বক্সের মধ্যে যখন ওরা ডিম পারবে, বক্সটা ওই কর্নারে থাকলে ওরা বিরক্ত হবে না, ঠিক আছে? এই কারণেই আমরা বক্সটা ওই কর্নারে দিব। আসুন আমরা বক্সটা আগে সেট আপ করি। তো আমরা এই বক্সটা ঠিক এই জায়গাটার মধ্যে সেট করে দিলাম। যখন আমরা এই দিকে আসব, যদি ভিতরে ডিম দিয়ে থাকে আমরা এই জায়গাটা দিয়ে আমরা দেখতে পারবো। আর ডিম কালেক্ট করার জন্য উপরে আমরা এই সিস্টেমটা করেছি। আর আমরা ভিতরে কিছু খড়কুটো দিয়ে দিব। এবার দেখা যাক যে আমার এই চুকরগুলো এই বক্সের মধ্যে ডিম পারে নাকি বক্সের বাইরে ওরা প্রথম থেকে যেভাবে ডিম পারতেছে সেইভাবে ডিম পারে। এটাই এখন দেখার পালা। যাক, ওরা যেইভাবে স্বাচ্ছন্দ্য বোধ করে সেইভাবে থাকবে, এটা নিয়ে আমার কোনো কমেন্ট নাই। তো আপনাদের কিন্তু এর আগের ভিডিওতে দেখাইছিলাম যে আমরা আমাদের কিং কোয়েলগুলোকে এখানে আমরা সেট আপ করে দিয়েছি। হ্যাঁ, আর আজকে আপনাদের দেখাচ্ছি আমাদের কিং কোয়েলগুলো এইখানে দেখেন ডিম পারছে। ওদের যেই ডিম পাড়ার জন্য যেই হাঁড়িটা দিয়েছিলাম, ওরা সেই জায়গায় ডিম পারে নাই, সেই জায়গা থেকে অন্য জায়গায় ডিম পারছে। আমি জানি না ঠিক কয়টা ডিম পারছে, এখন পর্যন্ত আমরা দেখতেছি যে ওরা এখানে তিনটা ডিম পারছে। হইতে পারে এই খড়কুটোর ভিতরে ওদের ডিম আরও মানে খুঁজলে আরও হয়তো দু একটা পাওয়া যাবে, ঠিক আছে। এই হচ্ছে এই হচ্ছে ওদের ডিম, দেখুন কতটা ছোট। আর ওদের যখন বাচ্চা বের হয় না, খুব ছোট বাচ্চা বের হয়, দেখতেও খুব কিউট লাগে। আর আশা করি যে আমার কিং কোয়েলের ফ্যামিলি আস্তে আস্তে বড় হতে শুরু করবে। আর ঠিক এই জায়গায় আমরা আমাদের যেই ডলফেস কোয়ালিটির silkey, ওদের বাচ্চাগুলোকে রাখছি। ওদের বয়স মোটামুটি 2.5 থেকে 3 মাস, একদম ব্রুডিং কমপ্লিট। হ্যাঁ, দেখুন ওদের কোয়ালিটি আস্তে আস্তে আসতেছে, কতটা সুন্দর লাগে। হ্যাঁ, আমি যদি একটু ধরে দেখাই, দেখুন কতটা সুন্দর লাগে দেখতে। এখানে অনেকগুলো বাচ্চা আছে, এখানে ওদেরকে এই কেসটাতে রাখছি। আর এই যে এই বাচ্চাগুলো দেখতেছেন, এগুলা কিন্তু আমাদের cornish ব্যান্থামের বাচ্চা। হ্যাঁ, আপনাদের দেখাইছিলাম যে আমরা cornish bantham থেকে ডিম এবং বাচ্চা পাইছি। বাচ্চাগুলো অনেক ছোট ছোট দেখাইছিলাম, সেই বাচ্চাগুলোই কিন্তু এখন বড় হয়ে মোটামুটি 2 মাস বয়স ওদের। ওই বাচ্চাগুলোকে আমরা এখানে রাখছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা আমাদের চুকার প্যাট্রিজ এবং আমার অন্যান্য পোষা প্রাণীগুলোর জন্য দোয়া করবেন। আপনাদের এবং সৃষ্টিকর্তার দোয়া এবং আশীর্বাদেই কিন্তু আমরা আমাদের চুকার প্যাট্রিজ এবং অন্যান্য যেই পোষা প্রাণী আছে ওদের থেকে খুব দ্রুতই রেজাল্ট পাই। ঠিক আছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি pets লাভার হয়ে থাকেন আর এখন পর্যন্ত যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার প্রত্যেকটি ভিডিও চলে যায় সবার আগে আপনার কাছে। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।